আধার কার্ড নিয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র সরকার দেখুন বন্ধুরা আধার কার্ড রেশন কার্ড প্যান কার্ড ভোটার কার্ড ড্রাইভিং লাইসেন্স এভরিথিং যে ডকুমেন্টস আছে এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান আর প্রত্যেকটি ডকুমেন্টসের সঙ্গে এমনকি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে সরকারের প্রকল্পে টাকা পেতে গেলে স্কুল কলেজে ভর্তি হতে গেলে যে কোনো কার্যক্ষেত্রে আধার কার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস আধার কার্ডের জন্ম তারিখ আপনারা কতবার পরিবর্তন করতে পারবেন আধার কার্ডের ঠিকানা কতবার পরিবর্তন করতে পারবেন আধার কার্ডটার মানে আপনার আধার কার্ডে অন্য কেউ সিম তুলেছে কিনা এটা জানবেন কিভাবে। বা আপনার আধার কার্ড কেউ ব্যবহার করছে কিনা সেটা জানবেন কি করে ডিটেলের সাথে ভিডিওতে আলোচনা করব। এবং কুড়ি জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ কুড়ি জানুয়ারি থেকে কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র সরকার এই আধার কার্ডের উপরে জারি হতে চলেছে পাঁচ পাঁচটি নিয়ম বিস্তারিত জানতে তাদের ভিডিওটি সম্পূর্ণ আজ করুন আর যা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরুতে একটি প্রতিবেদন তুলে ধরছে আপনাদের সাথে সাধারণ মানুষের জন্য এই সকল বদল সম্পর্কে জেনে রাখা খুব দরকার জেনে নেওয়া যাক তবে বলে রাখি নিজের আধার কার্ডের ব্যবহার সম্পর্কে সর্বেদা সচেতন থাকুন আধার কার্ড কিন্তু খুবই মূল্যবান একটা ডকুমেন্টস কাউকে বিনা কারণে এবং যাচাই না করে কখনোই কোনো স্টেপ নেবেন না ভালো করে মনে রাখবেন বন্ধুরা আধার কার্ড কিন্তু খুবই এসেন্সিয়াল একটা ডকুমেন্টস এবার থেকে আধার সংক্রান্ত কে ওয়াইসির যাতে কোনো অপব্যবহার না হয় সেদিকে সতর্কতা জারি করা হয়েছে আধার কার্ড প্যান কার্ড পাসপোর্ট রেশন কার্ড ড্রাইভিং লাইসেন্স আপার কার্ড ইত্যাদি যে সমস্ত নথি রয়েছে সেগুলিতে কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে চালু হচ্ছে নতুন নিয়ম এবার থেকে যে সকল অফিস কেওয়াইসি করবে তারা সম্পূর্ণ নম্বর দেখতে পারবে না শুধুমাত্র শেষের চারটি সংখ্যায় দেখতে পারবে খুবই কঠিন পদক্ষেপ নিজের আধার কার্ডে যদি কেউ বিগত দশ বছরে কোনো বদল না করে থাকেন তাহলে তার নানা সমস্যা হতে পারে সেই সকল সমস্যা থেকে বাঁচার জন্য আধার কার্ড আপডেট করিয়ে নিতেই হবে সরকারি প্রকল্প থেকে শুরু করে নানা কাজে আধার ব্যবহার করে থাকেন সাধারণ মানুষ অর্থাৎ যারা যারা এখনো আধার কার্ড আপডেট করেননি অর্থাৎ মিনিমাম দশ বছর হয়তো আধার কার্ডের কোনো রকম চেঞ্জেস করেননি আধার কার্ড করেছেন বিভিন্ন জায়গায় আধার কার্ড নাম্বার দিচ্ছেন বাট দশ বছর কোনো চেঞ্জেস করেনি তাদেরকে কিন্তু আধার কার্ড আপডেট করতে হবে কী করতে হবে তাদেরকে বায়োমেট্রিক আপডেট করতে হবে যদি কোনো নামের সমস্যা থাকে সেই নাম চেঞ্জ করে নিতে হবে অর্থাৎ যদি নামের বানানো ভুল থাকে তাহলে সেটা চেঞ্জ করে নেবেন এইরকম যদি কোনো সমস্যা থাকে তাহলেই আপনারা আধার কার্ডকে রিভেরিফাই করবেন বাট চেঞ্জ করবেন না হলে শুধু শুধু করতে হবে কিন্তু এর পক্ষ থেকে যা ছোরের বেশি হয়ে গেলে আপনাদেরকে আধার আপডেট করাতে হবে কী করে করাবেন আপনার ফটোটাকে আপডেট করিয়ে নেবেন আধার কার্ডে দশ বছর আগে আপনি যেমন দেখতে ছিলেন এখন দশ বছর পরে অনেকটা আপনি চেঞ্জ হয়ে গেছে তো আধার কার্ডে আপনার ফটোটা আপডেট করে নেবেন তাহলে আধার কার্ডে একটা অ্যাক্টিভিটি হয়ে গেল এবং আবার আপনার আধার কার্ডটি কিন্তু সক্রিয় থাকলো আশা করি বুঝতে পেরেছেন একটি বিষয় জানিয়ে রাখি আধার কার্ড দু হাজার পঁচিশের নিয়ম অনুসারে যে আপনার জন্ম তারিখ আধার কার্ডে কতবার বদল করা যাবে এক্ষেত্রেও আনা হয়েছে নতুন নিয়ম জীবনে মাত্র একবারে নিজের জন্ম তারিখ পরিবর্তন করা যাবে ভালো করে মনে রাখুন আধার কার্ডে ডেট অফ বার্থ যদি চেঞ্জ করতে চান তাহলে লাইফে একবারই কিন্তু আপনার জন্ম তারিখ চেঞ্জ করতে পারবেন তবে নিজের মোবাইল নাম্বার এবং ঠিকানা যতবার খুশি পরিবর্তন করতে পারবেন অর্থাৎ মোবাইল নাম্বার যতবার খুশি চেঞ্জ করা যাবে অ্যাড্রেস ঠিকানাটা যতবার খুশি আধার কার্ডে চেঞ্জ করা যাবে কিন্তু জন্ম তারিখটা একবারই চেঞ্জ করা যাবে তাই সমস্ত কাজ খুবই সতর্কতার সাথে করতে হবে নিজের লিঙ্গ পরিবর্তন নির্দিষ্ট সংখ্যক বাড়ি বদল করা যাবে নিজের নাম মাত্র দুইবার বদল করা যাবে নাম দুবার চেঞ্জ করা যাবে আর লিঙ্গ অর্থাৎ মেল ফিমেল সেটা কিন্তু নির্দিষ্ট সংখ্যক বার অর্থাৎ একবার কি দুবার তার বেশি কিন্তু মেল ফিমেল চেঞ্জ করতে পারবেন না এবং আপনার নিজের নামটাকে কিন্তু দুইবারের বেশি বদল করা যাবে না ভালো করে বুঝে রাখুন বন্ধুরা আধার কার্ডের ইউনিক নাম্বার একেবারেই তৈরি হয়ে থাকে একজন আধেধিক একজন একাধিক নাম্বারের কার্ড কখনোই ধারণ করতে পারবেন না আধার কার্ডে ভুল তথ্য দিলে তাতে তিন বছরের জেল হতে পারে ভালো করে বন্ধুরা পয়েন্টটা লক্ষ্য রাখুন আধার কার্ডে যদি ভুল তথ্য দেন আপনার যেটা ঠিকানা আপনি অন্য ঠিকানা দিলেন আপনার যা নাম আপনি অন্য নাম দিয়ে দিলেন যদি ভুল ধরা পড়ে তাহলে কিন্তু তিন বছরের জেল জরিমানা আপনার হবে এবার থেকে আধার কার্ডে কারও কোনো সম্পর্কের মানুষের নাম প্রিন্ট করা থাকবে না অর্থাৎ আগে আধার কার্ডে যেমন বাবার নাম স্বামীর নাম থাকে আর সেই ধরনের কোনো তথ্য প্রিন্ট করা থাকবে না এবারে থাকবে কে আর অফ অর্থাৎ আগে থাকতো সন অফ ডটার অফ ওয়াইফ অফ আর এখন থাকবে কে আর অফ এক্ষেত্রে একটি সমস্যা হবে যে এবারে বোঝা যাবে না যে ওই কে আর অফটি হিসাবে কে এটা একটা কিন্তু ঠিক নিয়ম হলো না বন্ধুরা কারণ আধার কার্ড এখন আপডেট করতে গেলেই বলা হচ্ছে কি আপনার নাম দেবে তার ফাদার নেম কি মাদার নেম কি হাজবেন্ড নেম কি ওয়াইফ নেম এরকম দেয়া থাকবে না শুধু কেয়ার অফ থাকবে কিন্তু ভাই কেয়ার অফ থাকলে বুঝবে কী যে কে ওর বাবা কে ওর দাদু কে ওর স্বামী এটা বোঝা কিন্তু খুব চাপ হয়ে পড়বে এই আপডেটটা কিন্তু ঠিক হলো না নিয়ম না মানলেই বন্ধ হয়ে যাবে রেশন জানুয়ারি থেকে নয়া নিয়ম চালু যাদের ফিঙ্গার প্রিন্ট সংক্রান্ত সমস্যা থাকবে তাদের ক্ষেত্রে আধার কার্ড দু হাজার পঁচিশের নিয়ম অনুসারে নিজের আইআরআই স্ক্যান করে আধার সংক্রান্ত কাজ করা যাবে আচ্ছা করে বুঝতে হচ্ছেন নিজের আধার কার্ডে সুরক্ষা বৃদ্ধি করতে আধার কার্ড হিসাবে আধার কার্ড 2025 এর নিয়ম অনুযায়ী মাস্কড আধার কার্ড ব্যবহার করা ভালো लास्ट যে পদক্ষেপটা আধার কার্ডের আলোচনা করব সেটা হচ্ছে আপনার আধার কার্ড দিয়ে কতগুলো সিম কার্ড তোলা যাবে এবং আপনার আধার কার্ড দিয়ে অন্য কেউ সিম ব্যবহার করছে কিনা দেখুন কি বলছে আপনার আধার কার্ড দিয়ে তোলা সিম কার্ড অন্য কেউ ব্যবহার করছেন কিনা কিভাবে জানবেন সেই তথ্য এর জন্য মাই আধার সাইটে গিয়ে নিজের আধার কার্ডের অথেন্টিকেশন হিস্ট্রি চেক করে দেখতে পারেন সেক্ষেত্রে দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার আধার কার্ডের তথ্য আর কারা কারা ব্যবহার করছে ভারতীয় আঠেরো বছর বা তার বেশি বয়সীদের জন্য আধার কার্ড তৈরি করার জন্য ফর্ম নাম্বার ওয়ান ব্যবহার করতে হবে আর এর জন্য ফর্ম নম্বর তিন ব্যবহার করতে হবে আজকের এই ব্লগে আধার কার্ড দু হাজার পঁচিশ তুলে ধরা হলেও এই ধরনের কার্যকরী নানা আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে যোগ্য থাকবেন আর যেটা সর্বশেষ আমি বলবো যে আধার কার্ড দিয়ে আপনি কটা সিম কার্ড তুলতে পারবেন আধার কার্ড দিয়ে আপনারা দশটা পর্যন্ত সিম কার্ড তুলতে পারবে দশটার বেশি সিম কার্ড তুলতে পারবেন না এরকমই একটা নিয়ম চালু হয়েছে আমি আধার কার্ড দিয়ে কতগুলো সিম তুলতে পারবেন এই নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন এরপরে ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব আলাদাভাবে কারণ একই ভিডিওতে পুরো বিষয়টা তুলে ধরা সম্ভব নয় তো আধার কার্ড আপনারা কিন্তু কোনো দপ্তরে ভুল করেও দেবেন না অপ্রয়োজনীয় জায়গায় অপ্রয়োজনীয় জায়গায় দেবেন না এরকম চক্করের বা এরকম ফাঁদে কিন্তু বন্ধুরা আপনারা প্লিজ পা দেবেন না কারণ রেশন কার্ডের যে কোনো কাজ যদি আপনাদের করার থাকে ডাইরেক্টলি আপনারা রেশন দপ্তরে চলে যাবেন অফিসে ভেতরে গেলেই সেখানে সরকারি আধিকারিক আছেন ওনারা আপনাকে একশো পার্সেন্ট হেল্প করবেন অর্থাৎ আপনাকে ফর্ম দিয়ে দেবে ওনাদেরই সাইডে রয়েছেন তারা আপনাদের ফর্মে কোথায় কী ফিল আপ করতে হবে কী কী ডকমেন্স লাগবে টোটাল ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দেবেন আর একটা ওখানে বলে রাখি আমি একবার জন্ম সার্টিফিকেট করতে গিয়েছিলাম আমার ছেলের বাবু কাছে হ্যাঁ এই যে আমার ছেলে আমার বাবু যখন হয়েছিল তখন আমি জন্ম সার্টিফিকেট করতে গিয়েছিলাম তো যে হসপিটালে হয়েছিল সেই হসপিটালে নিকটবর্তী অফিসে তো সেখানে যখন গেছি অফিসের বাইরে কয়েকজন দাদা আমাকে বলছি কি দরকার আপনারা আমি বললাম আমার ছেলে জন্ম সার্টিফিকেট আনতে এসেছি ও হসপিটাল থেকে হ্যাঁ লিখে আমি সার্টিফিকেট এনেছি ওই ঠিক আছে ওটা দিন আমরা করে দিচ্ছি আমাদেরকে হাজার টাকা দিতে হবে একদম পা দেবেন না প্রলোভনে বন্ধুরা আমি সোজা ডকুমেন্টস নিয়ে অফিসের কাছে গেলাম সরকারি যেখানে রেজিস্টার খাতা আছে সেখানে এন্ট্রি করলো আমার জেরক্স কপি আমার নিজের ডকুমেন্টস আমার ছেলের ডকুমেন্টস সব জমা দিলাম দেবার পর অফিস থেকে কোনো পয়সা খরচ হলো না একটা সামান্য চার্জ লেগেছিল সেটা অফিসে আবার সেটা রসিদ দিয়েছিল অফিস থেকে তো সেই সামান্য চার্জেই কিন্তু সে আমার ছেলের সার্টিফিকেট আমি সহজেই করে নিতে পেরেছিলাম তো আপনাদেরকে সেই জন্যই আমি ভিডিওগুলো বানিয়ে শেয়ার করছি যে আপনারা ডাইরেক্টলি অফিসে যাবেন আর আধার কার্ডের যদি কোনো কিছু পরিবর্তন করতে চান ভুলভাল ভাল জায়গায় করবেন না সরকারি অফিস আধার কার্ড যদি আপলোড করাতে চান আপনারা নিকটবর্তী পোস্ট অফিসে খোঁজ নিন ব্রাঞ্চ অফিসে না হলে একটু সাব অফিস বা হেড পোস্ট অফিসের খোঁজ নিন সেখানে দেখবেন আধার কার্ডের কালেকশন চলছে এবং যদি আপনাদের ওখানে রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক থেকে থাকে ব্যাঙ্কের শাখাতেও কিন্তু এই আধার কার্ডের ভেরিফিকেশনের কাজ চলছে তো যেটুকু ইনফরমেশন পাই আপনাদের জন্য ভিডিও বা শেয়ার করি আজকে ভিডিওটা শেষ করলাম দেখ ভিডিওতে যদি আপনারা রাজ্য সরকার কেন্দ্র সরকার বিভিন্ন আপনার খবর জানতে চান তাহলে আমার এই ছোট্ট চ্যানেলকে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখুন